নমস্কার বন্ধুরা, আলোর প্রদীপ চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলটিতে বাঙালির সকল পুজো নিয়েই ভিডিও দেওয়া হয়ে থাকে। বিশ্ব কারিগর নামে পরিচিত দেব বিশ্বকর্মার পুজোটি দু হাজার চব্বিশ সালে কবে হবে এবং এই পুজো সংক্রান্ত কিছু বিশেষ তথ্য নিয়েই এই ভিডিওটি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই আসুন এবার মন দিয়ে দেখুন ও শুনে ফেলুন। আমাদের দেশের বেশ কয়েকটি আকর্ষণীয় বিখ্যাত মন্দিরের নির্মাতা হলেন দেব বিশ্বকর্মা। সব ধরনের শিল্প, যন্ত্রপাতি, কলকারখানার সাথে যুক্ত মানুষদের কাছে দেব বিশ্বকর্মা বহুকাল থেকে ইষ্ট দেবতা বা একমাত্র পূজনীয় ভগবান বলে পূজিত হয়ে আসছেন। দৈনন্দিন জীবনে আড়ম্বর সহকারে তার পুজো করা হয়ে ওঠে না শিল্প ও কর্মব্যবস্থার বিরামের জন্য। তাই প্রতি বছরের একটি নির্দিষ্ট দিন ধরে এই পুজো করা হয়ে থাকে ধুমধামভাবে। ইংরেজি ক্যালেন্ডার হিসেবে প্রতি বছর একই তারিখে এই পুজো হয়ে থাকে, কিন্তু বাংলা বছরের ক্যালেন্ডারের তারিখে ও সপ্তাহের দিনে পরিবর্তন হয়। দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজো শুরু হবে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দিনে, যা বাংলা পঞ্জিকা মতে চোদ্দোশো একত্রিশ সালের একত্রিশে ভাদ্র সকাল এগারোটা পাঁচ মিনিট নাগাদ, এবং এই পুজোর সমাপ্তি ঘটবে আঠেরোই সেপ্টেম্বর বুধবার বাংলার পহেলা আশ্বিন দুপুর দুটো তেইশ মিনিট নাগাদ। উপবাস সহকারে মানসিকের জন্য ব্রত পালন ও শিল্পক্ষেত্রের মঙ্গল কামনার জন্য এই পুজোর বিশেষ শুভ সময়টি হবে সতেরোই সেপ্টেম্বর এগারোটা একুশ মিনিট থেকে দুপুর তিনটের আগে পর্যন্ত। এই পুজো সম্পর্কিত বিশেষ কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।